সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ডনেস্ক অন্তত একশো পঁচাশি ইউক্রেনীয় সেনা নিহত। যেসব কারণে সিরিয়ায় রাইসির সফরে অপমান বোধ করেছে পাশ্চাত্য। উইঘুরদের প্রতি মনোযোগের অভাবে পরিস্থিতি আরও শোচনীয় হচ্ছে। ইরানি সুইডিশ নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করল তেহরান। আমাদের গলা কেটে দিল, আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করব না, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গাড়ি বোমায় আহত যুদ্ধপন্থী রুশ লেখক, নিহত চালক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ডনেস্ক অন্তত একশো পঁচাশি ইউক্রেনীয় সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ শনিবার সাংবাদিকদের বলেছেন, গত দিনে রুশ সেনারা ইউক্রেনের সশস্ত্র বাহিনীর অন্তত একশো পঁচাশি জন সেনা সদস্যের পাশাপাশি বিদেশি ভাড়াটেদের ডনেস্ক এলাকায় ধ্বংস করেছে। গত চব্বিশ ঘন্টায় এলাকায় একশো পঁচাশিটিরও বেশি ইউক্রেনীয় সেনা ও ভাড়াটে, একটি ট্যাঙ্কের চারটি সাঁজোয়া যুদ্ধযান, চারটি সামরিক যানবাহন, দুইটি ডি টোয়েন্টি হাউইটজার এবং একটি ডি থার্টি হাউইটজার ধ্বংস করা হয়েছিল, কোনাশেনকভ বলেছেন। গতদিনে রাশিয়ান সশস্ত্র বাহিনী আর্টিলারি একশো চারটি এলাকায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর পঁচাশিটি আর্টিলারি ইউনিটকে ফায়ারিং পজিশন এবং সামরিক সরঞ্জামগুলোতে আঘাত করেছে, জেনারেল যোগ করেছেন। তিনি জানান, পিপলস রিপাবলিক অব লুহানস্কের বার্ক নেকামেনকা অঞ্চলে মার্কিন তৈরি একটি A S slash T P Q forty eight counter battery রাডারও ধ্বংস করা হয়েছিল। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তিনটি হিমার্স মাল্টিপল রকেট লঞ্চার এবং একটি হার্ম রাডার বিরোধী ক্ষেপণাস্ত্রকে বাধা দিয়েছে ও গত দিনে বত্রিশটি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান ধ্বংস করা হয়েছিল। এছাড়া দক্ষিণ ডনেস্ক ও ঝাপোরিজিয়া এলাকায় নব্বই জন ইউক্রেনীয় সেনাকর্মী, দুটি সাঁজোয়া যুদ্ধযান, চারটি সামরিক গাড়ি, সেই সাথে একটি ডি থার্টি হাউইটজার ধ্বংস করা হয়েছিল। পাশাপাশি ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর পঁয়ত্রিশতম সামুদ্রিক ব্যাটালিয়নের একটি গোলাবারুদ ডিপো ধ্বংস করা হয়েছিল, তিনি বলেছিলেন। তিনি যোগ করেছেন যে গতদিনে রাশিয়ান সামরিক বাহিনী খেরসনে পঁয়ত্রিশ জন ইউক্রেনীয় সেনাকর্মী, দুইটি যানবাহন, একটি গবজডিগা অটোমেটিক হাউইটজার এবং ক্রাসনো মালিনস্কির দিকে ষাট জন ইউক্রেনীয় সেনা সদস্য, একটি সাঁজোয়া যুদ্ধযান, তিনটি পিকআপ ট্রাক, একটি গবজডিকা অটোমেটিক আর্টিলারি মাউন্ট এবং ইউক্রেনীয় বাহিনীর ক্ষয়ক্ষতির পরিমাণ পঞ্চাশ জন সেনা, দুইটি সাঁজোয়া যান এবং একটি আকাতসিয়া অটোমেটিক হাউইটজার। যেসব কারণে সিরিয়ায় রাইসের সফরে অপমান বোধ করেছে পাশ্চাত্য। সম্প্রতি সিরিয়ায় দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষ করেছেন ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি। এই সফরে গুরুত্বপূর্ণ নানা দিক সম্পর্কে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সংবাদ মহলে সেসবের বিশ্লেষণ ও পর্যালোচনা এখনো অব্যাহত রয়েছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, সিরিয়ায় রাইসির এই সফর গোটা পশ্চিম এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ছিল অবমাননাকর বিষয়, তাই মার্কিন কর্মকর্তারা এই সফরের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়াও এই সফরে তেহরান দামেস্ক সম্পর্ক জোরদারের ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করেছে। তেহরান ও দামেস্কের সম্পর্ক এমনিতেই খুব গভীর ছিল, কিন্তু এই সফর দ্বিপাক্ষিক সম্পর্কের সে গভীরতাকে করেছে আরো গভীর ও নানা ক্ষেত্রে বিস্তৃত। সিরিয়ার রাজধানী দামেস্কে রাইসিকে সংবর্ধনা জানাতে দশ থেকে বারো কিলোমিটার দীর্ঘ পথে উৎফুল্ল জনগণের সারিবদ্ধ উপস্থিতিও ছিল এক নজিরবিহীন দৃশ্য। এ থেকে মূলত সাম্রাজ্যবাদ বিরোধী ইরানের ইসলাম বিপ্লবী জাতি ও সিরিয়ার দুর্দিনের বন্ধু ইরানি জাতির প্রতি সিরিয়ারদের গভীর ভালোবাসা ফুটে উঠেছে। মার্কিন সরকার, ইহুদি ইসরায়েল এবং তাদের আজ্ঞাবহ আঞ্চলিক সরকারগুলো কট্টর ইসলাম বিরোধী বা ইরান কেন্দ্রিক ইসরায়েল বিরোধী প্রতিরোধ জোটের অন্যতম প্রধান শরিক হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু প্রধানত ইরান ও হিজবুল্লাহর প্রচেষ্টা এবং স্বেচ্ছাসেবী নানা গ্রুপের সেনা ও সিরিয়া সরকারি সেনাদের প্রতিরোধের মুখে ওই নীল নকশা ব্যর্থ হয়েছে। ফলে গোটা পশ্চিম এশিয়ায় ইসরায়েল ও মার্কিন আধিপত্য জোরদারের ষড়যন্ত্র মুখ থুবড়ে পড়তে বাধ্য হয়। এক্ষেত্রে রাশিয়ার সামরিক সহযোগিতাও ছিল উল্লেখযোগ্য। এখন এই অঞ্চলে মার্কিন আজ্ঞাবহ সব সরকার এটা বুঝতে পেরেছে যে আসাদ সরকার সহ এই অঞ্চলে ইসরায়েলি ও মার্কিন আধিপত্যের বিশ্বাসী শক্তিগুলোর টিকে থাকা তাদের নিরাপত্তার জন্য অনেক জরুরি। ফলে এখন ইরান ও সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতিযোগিতায় নেমেছে আঞ্চলিক সরকারগুলো। সিরিয়ায় ইরানি প্রেসিডেন্টের সফরের ফলে দুই দেশেরই অর্থনৈতিক অবস্থা এবং বিশেষ করে সিরিয়ার পুনর্গঠন প্রক্রিয়া শক্তিশালী হবে বলে বিশ্লেষকরা উল্লেখ করেছেন। ইসরায়েলি বিশেষজ্ঞ বিরাট এই বিষয়টি ওরে উল্লেখ প্রকাশ করেছে। ইরানের কারণে ইরাক ও সিরিয়ায় পশ্চিম মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলো পরাজয় গোটা পশ্চিম এশিয়া প্রতিরোধ অক্ষকে জোরদার করেছে। ফিলিস্তিন, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনে অক্ষেরই অংশ। ইরানের কারণে পশ্চিম এশিয়ায় মার্কিন সরকারের সাত ট্রিলিয়ন তথা সাত হাজার বিলিয়ন বা সাত কোটি লক্ষ ডলারের বিনিময়ে ব্যর্থ হয়েছে ও মার্কিন প্রেসিডেন্ট হয়ে রাতের অন্ধকারে ইরাক সফর করতে বাধ্য হয়েছেন বলে মার্কিন নেতৃত্বাধীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছেন। আসলে ইরানের বলে নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ দিনকে দিন মার্কিন ইসরায়েলি পশ্চিমা শক্তিগুলোর জন্য আতঙ্ক বৃদ্ধির কারণ হয়ে দাঁড়িয়েছে। জালিম শক্তিগুলোর বিরুদ্ধে ইরানের প্রতিরোধের নীতি যে সুফল দিচ্ছে, তেহরান দামেস্ক সম্পর্কে বহুমুখী বিস্তৃতি থেকে তা আবারও স্পষ্ট হলো। উইঘুরদের প্রতি মনোযোগের অভাবে পরিস্থিতি আরও শোচনীয় হচ্ছে। উইঘুররা এখনও চীনা কর্তৃপক্ষের নির্যাতনের শিকার হচ্ছে এবং বিশ্বের মানুষের চরম মানবাধিকার লঙ্ঘনের প্রতি মনোযোগ কম দিচ্ছে। ফলে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞ মাইকেল লেভিট। কানাডা সংবাদ মাধ্যম টরেন্টো স্টারে তিনি লিখেছেন, উইঘুরদের নিপীড়নের প্রতি বিশ্বের উদাসীনতা, নিষ্ক্রিয়তা, নীরবতা তাদের জন্য প্রাণঘাতী হয়ে উঠতে পারে। Top secret Canadian intelligence service বা সিএসআইএস থেকে ফাঁস হওয়া টপ সিক্রেট ইন্টেলিজেন্স অ্যাসেসমেন্ট অনুযায়ী কানাডায় চীন সরকারের বিদেশি হস্তক্ষেপের বিষয়ে সিআইএস সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছে। গত মেয়াদে একজন এমপি ও পররাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের সময় বারবার উইঘুরদের ইস্যুটি তুলেছেন মাইকেল লেভিট। সেই সঙ্গে চীনের মতো মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বিচারের আওতায় আনতে ম্যাগনিটস্কি বা সরকারি নিষেধাজ্ঞা আরোপের পক্ষে ছিলেন। তিনি বলেন, তিব্বত ও হংকংয়ে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য ইতিমধ্যে চীন সরকার কুখ্যাত হয়েছে। দেশটির স্বৈরশাসক প্রেসিডেন্ট শি জিনপিং ও ক্ষমতাসীন চীনা কমিউনিস্ট পার্টি বা সিসিপি এই ব্যাপারে নিঃসন্দেহে আনন্দিত যে নির্যাতিত উইঘুরগুলো বিদেশি সাংবাদিক ও রাজনীতিবিদদের কাছ থেকে তেমন সাড়া পায়নি। তুরস্কের মুসলিম সংখ্যাগোষ্ঠী উইঘুররা দীর্ঘদিন ধরে সিসিপির বৈষম্যমূলক কর্মকাণ্ডের শিকার হয়েছেন। এই জনগোষ্ঠীর সংখ্যা প্রায় এক কোটি। তারা চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশে জিনজিয়ায় বাস করে। সাম্প্রতিক বছরগুলোতে সিসিটিভি উইঘুরদের উপর তার দমনপীড়ন বাড়িয়েছে। অনেক বিশেষজ্ঞ একে গণহত্যা অভিহিত করে নিন্দা জানিয়েছেন। দুই হাজার সতেরো সাল থেকে চীনা সরকার এক মিলিয়নের বেশি উইঘুরকে আটক করেছে। তাদের পুনঃশিক্ষা শিবিরে রাখার কথা বলে বন্দী করে রাখা হয়েছে ক্যাম্পে। যারা ক্যাম্পের বাইরে তাদের উপর চলছে ব্যাপক নজরদারি, ধর্মীয় বিধিনিষেধ, জোরপূর্বক শ্রম এবং অনিচ্ছাকৃত বন্ধ্যাকরণের শিকার হচ্ছে এসব উইঘুররা। ইরানি সুইডিশ নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করল তেহরান। আরব বিচ্ছিন্নতাবাদের একটি গোষ্ঠীর নেতৃত্ব দেওয়ার অভিযোগে এক সুইডিশ ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। শনিবার ছয়ই মে হাবিব ফরাজুল্লাহ সাহ নামক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করে ইরান। দুই হাজার আঠারো সালে একটি সামরিক কুচকাওয়াজে পঁচিশ সেনাকে হত্যাসহ কয়েকটি মামলার অভিযোগ রয়েছে গোষ্ঠীটির বিরুদ্ধে। এক প্রতিবেদনে রয়টার্স জানায়, ইরানের কঠোর ইসলামী আইন অনুসারে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া শনিবার ঘটনাটি নিশ্চিত করেছে। মিজান অনলাইন ওয়েবসাইটে বলা হয়েছে, শনিবার সকালে হাবিব সাহেবের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইরানের দক্ষিণাঞ্চলীয় তেল সমৃদ্ধ খুজেস্তান প্রদেশের স্বাধীনতাকামী আরব স্ট্রাগল মুভমেন্টস নামক গোষ্ঠীর নেতৃত্ব দেওয়ার অভিযোগে তাকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে ইরান। অসংখ্য বোমা বিস্ফোরণ ও সন্ত্রাসী কার্যক্রমে দোষী সাব্যস্ত করা হয় তাকে। মার্চে তার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয় ইরানের আদালতে। কুর্দি, আজেরি, বালুচ সহ সংখ্যালঘু গোষ্ঠীগুলোর মধ্যে অস্থিতিশীল সম্পর্ক রয়েছে ইরান সরকারের। গোষ্ঠীগুলোর প্রতি অসংখ্যমূলক আচরণের অভিযোগ রয়েছে তার প্রতি। আমাদের গলা কেটে দিলেও আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করব না, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভারতের পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি বিজেপিকে নিশানা করে বলেছেন, আমাদের পণ্য কেটে দিলেও আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করব না। তিনি শনিবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রানীনগরে কাতলামারি মিলন সংঘ ফুটবল ময়দানে দলীয় এক সমাবেশে বক্তব্য রাখার সময় ওই মন্তব্য করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেসের একমাত্র দল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পিছপা হয়নি। আমাদের গলা কেটে দিল, মাথা কেটে দিল, আমরা আত্মসমর্পণ করব না, আমরা মাথা নত করব না, আমরা মেরুদণ্ড বিক্রি করব না, আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কংগ্রেস নেতা অধীর চৌধুরী এমপিকে নিশানা করে বলেন, মুর্শিদাবাদ জেলায় কত লোক এদেশে একশো দিনের প্রকল্পের কাজের সঙ্গে যুক্ত, কিন্তু তাদের টাকা বন্ধ করে দিয়েছে বিজেপি সরকার। কংগ্রেস দল কোনোদিন একটা চিঠি পর্যন্ত লেখেনি। একশো দিনের কাজের টাকা বন্ধ, মুর্শিদাবাদের মানুষ তাদের অসুবিধা হচ্ছে। বাংলায় দুই কোটি পঁয়ষট্টি লাখ মানুষের জীবন জীবিকা নির্বাহ করে একশো দিনের কাজ প্রকল্পের উপর, তাদের সবার টাকা বন্ধ করে রেখে দিয়েছে। কিন্তু সেজন্য কংগ্রেস নেতা অধীর চৌধুরী বা কংগ্রেসের কোনো নেতা একটি চিঠি পড়ে গত পাঁচ বছরে নরেন্দ্র মোদীকে দেখেনি, একটা বৈঠক করেনি। এতদিন ধরে মুর্শিদাবাদের বহরমপুরের এমপি অভিষেক বলেন, মুর্শিদাবাদ কংগ্রেসকে এতদিন ধরে এত কিছু দিয়েছে, আপনারা বলুন তো একদিনও এদেরকে রাস্তা নামতে দেখেছেন। মানুষের দরিদ্রতা নিয়ে দিল্লির বুকে কোনোদিন আন্দোলন গঠন করতে উচিত নয়। কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, একশো দিনের কাজ এবং তার টাকা নরেন্দ্র মোদী গায়ের জোরে আটকে রাখতে পারবে কিনা মানুষ চায়। আপনারা যদি ঐক্যবদ্ধ হন আর আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করতে চান, তাহলে আজকে যে জনসভা আমরা রানীনগরে করছি, কাল এর থেকেও বড় জনসভা আমরা দিল্লিতে করতে পারবো মানুষের দাবি দাওয়া ছিনিয়ে আনতে। একথা বলে মন্তব্য করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি। গাড়ি বোমায় আহত যুদ্ধপন্থী রুশ লেখক, নিহত চালক। রাশিয়ার একজন প্রখ্যাত জাতীয়তাবাদী লেখক জাহার প্রাইপ্লিন একটি গাড়ি বোমা বিস্ফোরণে আহত হয়েছেন। শনিবারের এই ঘটনায় তার গাড়ির চালক নিহত হয়েছেন। হামলার জন্য তাৎক্ষণিকভাবে ইউক্রেন ও পশ্চিমাদের দায়ী করেছে মস্কো। ব্রিটিশ বার্তা সংস্থা ও এ খবর জানিয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি বলেছে, প্রাইপ্লিনের অডিও কিউ সেভেন গাড়িটি নিজনি নভগোরদ অঞ্চলের একটি গ্রামে বিস্ফোরিত হয়। গ্রামটি মস্কোর পূর্ব দিকে চারশো কিলোমিটার দূরে। এ হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে। আহত লেখককে হাসপাতালে নেওয়া হয়েছে। কমিটির পক্ষ থেকে একটি ছবি প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে সাদা রঙের গাড়িটি গাছের পাশের একটি পথে উল্টো হয়ে আছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক নারী মুখপাত্র বলেছেন, এক সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর সূত্রকে উদ্ধৃত বার্তা সংস্থা তাস বলেছে, মস্কো অঞ্চলে একটি বাসা পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে ভবনে বোমাটি তৈরি হয়ে থাকতে পারে। ইউক্রেনীয় রাশিয়ার যুদ্ধের কট্টর সমর্থক প্রাইপ্লিন। তিনি উপন্যাস লেখেন। ফেব্রুয়ারিতে ইউক্রেনের রুশ আক্রমণের পর তৃতীয় গুরুত্বপূর্ণ রুশ ব্যক্তিত্ব হিসেবে হামলা স্বীকার করেন তিনি। এর আগে সাংবাদিক দারিয়া দুগিনা ও সামরিক ব্লগার ভ্লাদিলেন তাতারস্কিকে হত্যার জন্য ইউক্রেনকে দোষারোপ করে আসছে চীন। এসব হামলা জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ইউক্রেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নারী মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রামে লিখেছেন, আরেকটি গোষ্ঠীর বিষয়ে কিয়েভের ওয়াশিংটনের নেটো আরেকটি আন্তর্জাতিক প্রবাসী গোফকে লালন করেছে কিয়েভের শাসক। তিনি রুশ লেখকের উপর হামলার জন্য যুক্তরাষ্ট্র ব্রিটেনকে সরাসরি দায়ী করেছেন, তবে অভিযোগের বিষয়ে কোনো প্রমাণ করতে পারেননি। তাৎক্ষণিকভাবে রাশিয়ায় অভিযোগের বিষয়ে ইউক্রেন, হোয়াইট হাউস, পেন্টাগন ও মার্কিন পররাষ্ট্র দপ্তরের কোনো মন্ত্রণালয় পাওয়া যায়নি। হোয়াইট পররাষ্ট্র মন্তব্যে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।